এ কালকের খোকার লাইভ দেখা খোকার ভিডিও তো বানাইলাম, কিন্তু আর একজনের ভিডিও তো বাকি আছে। হ্যাঁ গো, আমাদের সীমা দি, সেও কাল একখানা লাইভ করছিল, আর সেই লাইভ দেখা কি হয়েছিল তোমাদের কাছে আমি প্রেজেন্ট করব না তাই কি কখনো হয়? যদিও আমার কপালটা খুব খারাপ হইতে চলছে, হুম মানে জানি না ভবিষ্যতে কি হইব, কারণ সীমাদি আমার একটা প্রধান কন্টেন্ট ছিল। তো সেইখানে যদি সীমাদি তার চ্যানেলে ভিডিও না দেয় তাহলে আমি কি কইরা কন্টেন্ট করব? তোমরা তো জানো আমি সবার সাথে একটাই সম্পর্ক মেনটেন করি, সেইটা হইতেছে কন্টেন্ট, তার বাইরে আমার কারোর সাথে কোনো সম্পর্ক নাই। এই সম্পর্ক নিয়ে কথা কইতে আইছি এখন, মানে এখন সাড়ে সর্বনাশ হইছে। হ্যাঁ, সীমাদি সাড়ে সর্বনাশ হইছে। C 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 আমি কি করলাম? এইটা সীমাদির কথা। কি কথা? যে আমি এতদিনে এত লোকের সাথে মিশেছি, কিন্তু এদের সঙ্গে মিশে আমি জাস্ট পস্তাচ্ছি। আমার শুধু মনে হচ্ছে যে আমি কেন এদের সঙ্গে মিশলাম, কেন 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 এদের সাথে আমি মিশলাম, কেন আমি এদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলাম, ফোন আলাপ করলাম। আজকের আমার নিজেই নিজেকে ধিক্কার জানাতে ইচ্ছা করছে। এবং সব থেকে বড় কথা, আমার নিজের চ্যানেলে আর ভিডিও দিতেই ইচ্ছে করছে না। এইটা শুননাই আমার চক্ষু চড়ক গাছ হইছে, ভিডিও দিতে ইচ্ছা করতেছে না, ইউটিউব সাইরা দেবে, তাহলে আমাগো কি কইরা হইব? আমার তো জানো কন্টেন্ট ছাড়া আর কিছুই চোখে দেখতে পাই না, শুধু খুঁজি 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 খুঁজি, ভুল ভাল যা কিছু হয় তবু কন্টেন্ট করা ছাড়ি না। যাই হোক, আমার ভুল নিয়ে লেখি লোকের খুব মাথা ব্যথা, ঠিক আছে, যে আমি ভুল করেছি, ভুল করে ফোন একজন করেছে আমি অন্য লোকের ঘাড়ে চাপিয়ে দিয়েছি, যদিও সেটা আমি স্বীকার করেছি, তারপরেও দেখছি সবার খুব মাথা ব্যথা। তো তাদেরকে আমি জ্ঞাতার্থে বলি, তারাও তো অনেক ভুল করে জীবনে, মানে কন্টেন্ট করতে গিয়ে, এমন নয় তারা যা বলে সব ঠিকঠাক হয়। যেমন ধরো যেমন ধরো মানে তারা বলেছে যে নাম্বার পাবলিক হয়ে গেছে, নাম্বার পাবলিক হয়ে গেছে। তো ভাই নাম্বার পাবলিক কী করে হবে? নাম্বার তো পাবলিক ছিলই, তাহলে এটা তো ভুল। পাবলিক নাম্বার পাবলিক আবার কী করে করবে? পাবলিক নাম্বার পাবলিক করা যায় না, পাবলিক নাম্বার অলরেডি পাবলিক আছে, শুধু যেইভাবে বলেছে কথাগুলো এবং যেভাবে ছড়িয়েছে সেটা ভুল ছিল, ঠিক আছে? তাহলে ভুল সবার দ্বারাই হয়, আর ভুল হলে স্বীকার করে নেওয়াই যায়, তো ভুল তো সবাই করে। আমার বেলায় শুধু বলে তাড়াহুড়ো করে কন্টেন্ট করবার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কন্টেন্ট না দেখেই ভিডিও করতে আসে। আসলে এখন আমার এগেনস্টে কি কথা বলবে? এতদিন ধরে একটাই কথা ছিল, ওই যে লাইভে লোক ডাকে, কাস্টমার ডাকে, তারপরে হচ্ছে সেই ডোডো পাখি দেখায়, এইসব ছিল। তো সেগুলো তো বহুবার বলা হয়ে গেছে, ভীষণ বোরিং, আর তো কেউ সেইগুলোকে কত বলবে, বলবে সব তো জানি। তার জন্য এখন বক্তব্য যে কন্টেন্টের ভুকা ভুল কন্টেন্ট করে, বুঝলে কি না? তো যাই হোক, আমার বক্তব্যটা ছেড়ে সাইড করে এখন আমি সীমাদির বক্তব্যের মধ্যে ঢুকি। সীমাদির বক্তব্য যে তার পারিবারিক অশান্তি লেগে গেছে। কেন না, তার এগেনস্টে তো কোর্ট কেস, থানা পুলিশ হচ্ছে, এবং তিনিও যেখানে যেখানে ভিডিও পাঠানোর সেগুলো পাঠাচ্ছে, এবং ভিডিও পাঠানোর আগে যাদের ভিডিও পাঠাচ্ছে তাদের ভিডিও তাকে তো শুনে নিতে হচ্ছে। তো যখন শুনছে তখন লাউডলি হয়তো শুনছে, এবং সেখানে অশ্রাব্য গালিগালাজ বাজে কথা আছে, এবং সেখানে সীমাদির ছেলে এবং মেয়েকে ধরে টানাটানি, হাজব্যান্ডকে ধরে টানাটানি অনেক ভিডিও আছে। তো সেইগুলো যখন বাড়ির মধ্যে শুনছে তখন সীমাদির ছেলে তাথই তাথই করে নাচছে, সীমাদির মেয়েও প্রচণ্ড রেগে গেছে, এবং সীমাদির হাজব্যান্ডও লাউড হয়ে চিৎকার চেঁচামেচি করছে, এবং সেটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং তাদের বক্তব্য যে তুমি এদের সঙ্গে কি করে মিশেছিলে যারা তোমার এই পার্সোনাল ব্যাপারগুলো এগুলো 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 বলছে, ঠিক আছে। এইবার এখান থেকেই আমার বক্তব্য শুরু। তো চলো কাহানি মে twist. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো সীমাদি, মিশতেন অনেকেই অনেকের সাথে পারে, ঠিক আছে। যদিও আমি মনে করি কন্ট্রোভার্সি জোনে কারোর সাথে কারোর মেশাটা ঠিক নয়, কারণ এই কন্ট্রোভার্সি জোনে যখনই কেউ কারোর সঙ্গে মেশে কোনো কথা আদান প্রদান করে সেইগুলোই পরবর্তীকালে কন্টেন্ট হয়ে যায়। আমি বহু দেখেছি, এবং তার জন্য আমি কারোর সঙ্গে ফোন আলাপ করে মেশা বা সেই লেভেলের কন্টেন্ট নিয়ে কথাবার্তা বা সেই লেভেলের কোনো ইন্টিমেসি না রাখাই ভালো। দু একটা কথা আদান প্রদান হলো তাও ঠিক আছে। তো এইবার তোমার যেটা ব্লান্ডার মিস্টেক হয়েছে, আমার যেটা মনে হচ্ছে সেটাই বলছি, সেটা হচ্ছে তুমি অনেক পার্সোনাল কথা তাদের সঙ্গে শেয়ার করেছো, বা তুমি যে বলেছো না যে তোমাকে ফোন করতো, ইন the mean time ফোনে অন রেখে তুমি তোমার বাড়ির কাজ করছো বা বাড়ির ঝগড়া করছো বা বাড়িতে তোমার ছেলে মেয়ে বা বরের সঙ্গে কথোপকথন হচ্ছে, সেই সময় ওরা কি করছে, সেই সময় লাইনে হোল্ড হয়ে আছে, মানে দাঁড়িয়ে আছে, তো সেইগুলো তারা সব কল রেকর্ড করেছে। এবং এইগুলো বুঝতে পারছো কতটা প্রাইভেসি ওপেন করেছো তুমি নিজের বাড়ির, এটা খুব ব্লান্ডার মিস্টেক হয়েছে। তুমি লোকের সঙ্গে মিশেছো, তাদের সঙ্গে তোমার যেটুকুনি কথোপকথন কন্টেন্টের জন্য ঠিক আছে, তার বাইরে গিয়ে তোমার এত প্রাইভেট লাইফ আলোচনা করার কোনো দরকার ছিল না, তো কারোরটা জানার দরকার ছিল না, তো কাউকে বলার দরকার ছিল না, তো তাদের সঙ্গে মানে সম্পর্কে যখন তুমি আছো, তারা যখন ফোন করেছে তখন বাড়ির কারোর সঙ্গে ঝাম ঝামেলা ঝগড়া অশান্তি যেগুলো করছো সেগুলো শোনানোর দরকার ছিল নয়। ভিডিও মানে কলটাকে তোমাকে অফ করতে হতো, তারপর ঝগড়া করতে হতো, বা ঝগড়ার সময় ফোনটাকে কেটে দিতে হতো।
এইগুলো তুমি একদম ভুল করেছো। এবং তুমি বক্তব্য এখন যে তারা তোমাকে মায়ের মতো পুজো করেছে, দিদির মতো পুজো করেছে, এবং তাদের বক্তব্য তোমার এগেনস্টে কোনো দিন আমরা ভিডিও করব না বা তোমার এগেনস্টে কোনো দিন কোনো কথা বলবো না। আচ্ছা, তুমি এখানে ইউটিউব করতে এসেছো এতদিন, এত লোক দেখছো চার বছর ধরে, তুমি এটা বোঝোনি যে এখানে মানুষের কোনো কথার দাম নেই, এখানে মানুষ কোনো কমিট করলে সেই কমিট রাখে না। সবার কথাই বলছি, তোমার কোনো স্পেসিফিক কারোর কথা বলছি না। তাহলে তুমি কোন জায়গা থেকে তাদের বিশ্বাস করেছিলে? এবং তুমি তো জানতে তাদের অকথ্য মুখের ভাষা, জানতে না? তুমি তো জানতে তারা অন্য লোককে গালি গালাজ খিস্তি খেউড় দিয়েই ভিডিও করে, এবং তুমিও তাই করো, তুমিও তাই করো, দুজনেই, মানে তুমি যাদের কথা বলছো আর তোমার দুজনেই তোমরা সবাই অকথ্য বাজে নোংরা ইঙ্গিতপূর্ণ মানে করে তোমরা ভিডিও করতে তিনজনেই। এবং তোমরা ওই গ্রুপের মধ্যে সবাই এই কথাটাই বলতো যারা এগেনস্টে ছিল, যে তোমাদের এই ভাষা নেওয়া যায় না, তোমাদের এইরকম ভাষার লোকদের নিয়ে কি করে কোনো দল গঠন হয়। সবাই কিন্তু এটাই বলতো তোমাদের তিনজনের নামে। আর কিন্তু দলের মধ্যে আরও দু তিনজন ছিল, কিন্তু তাদের নিয়ে কখনো এই রকম প্রশ্ন ওঠেনি যেটা তোমাকে নিয়ে এবং এই দুই পৃথিবীকে নিয়ে উঠেছিল। এবং প্রতি ক্ষেত্রে বলা হতো যে ম্যাডামের এই বাহিনীতে কি করে এই নোংরা নোংরা গালি দেয়া মানুষদের নেওয়া হয় এবং তারা কি করে এই বাহিনীতে জায়গা পায়, এই নিয়ে কিন্তু প্রচুর প্রচুর লোক আওয়াজ তুলেছে। এটা তো তুমি মানো। আজকের ডেটে তুমি গালি দাও না, তোমার ভিউয়ার্স কবিতাদির কথা শুনে তুমি অনেক দিন আগে থাকতেই গালি দাও না, হ্যান দাও না, সব বলছো, কিন্তু তুমি তো টিনাকে অকথ্যভাবে বলেছো। এবার তুমি বলতেই পারো যে টিনা বলবার মতো কাজ করেছে। না, টিনা বলবার মতো কাজ করলেও তোমার মুখের ভাষা অন্য অনেক জনের থেকে আলাদা ছিল। আমরাও তো টিনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, আগে পজিটিভ করেছি, পরে নেগেটিভ, তারপরে হচ্ছে আরও অনেকে করেছে, কিন্তু তুমি আর ওই সু দুজনে মিলে, সু গিয়ে টিনার এগেনস্টে থুতু ছেটানো পর্যন্ত করেছে। কেন রে ভাই? একটা পরের মেয়ে যতই বাজে কাজ করুক আর যাই করুক, সেখানে তার ফ্যামিলির লোক আছে, তাদের গার্জেন আছে, তোরা কে তার গায়ে থুতু ছেটানোর? কে? সেখানে সে থুতু ছিটিয়েছে। আর তুমি তো ক্যাঁতাকেতি লেতালেতি কিছু বাদ দাওনি, আর কি না কি বলেছো, আর তার জন্য তুমি জানো তোমার নামে কেসও হয়েছিল। তার মানে কতটা বলেছো, তার জন্যে না এক্সট্রিম লেভেলের না বললে হয়। তো সবাই কিন্তু অনেক অনেক ভিডিও করেছে টিনুকে নিয়ে, কিন্তু তোমরা যেভাবে ওকে মানে কি বলবো একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছো, যেভাবে নোংরাভাবে ওকে অ্যাটাক করেছো, সেরকম কিন্তু কেউ করেনি। তুমিও করেছো। সু প্রথম দিকে পজিটিভ ভিডিও করে নেগেটিভ ভিডিও যখন করেছে তখন অতিরিক্ত ছু ছি চিৎকার থু তু দেয়া এসব করেছে, এবং সেটা কি ওই ফোকলার কথা শুনে, হুম ফোকলার কথা শুনে এরম ধরনের কথা বলেছে। তো যাই হোক, আমি একটাই কথা বলতে পারি, দেখো এই জীবনে, এই পৃথিবীতে সবাই, প্রতিটা মানুষ তার কর্ম করে যাবে এবং তার ফল পাবে। সেটা কখনো খারাপ হতে পারে, কখনো ভালো হতে পারে, ঠিক আছে? তো কর্মা is back, শুধু তোমার জন্য না, প্রত্যেকটা মানুষের জন্য এইটাই মানে সবার জন্য বক্তব্য যে যে যেমন কর্ম করবে তার তাকে খেসারত দিতে হবে। আজকে যদি আমাদের টিনু তার ছেলের সঙ্গে কোনো অন্যায় করে থাকে বা কিছু ভুল করে থাকে, তার খেসারত তাকে দিতে হচ্ছে। তুমি যদি কিছু করে থাকো সেটারও খেসারত দিতে হচ্ছে। আমরা যদি কিছু করে থাকি খেসারত দিতে হবে। এটাই বাস্তব, এটা থেকে কেউ রেহাই পাবে না। তাই আজকের যদি কেউ কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে, সে যেই হোক, তাহলে তাকে বুঝতে হবে যে অতীতে সে এমন কিছু কাজ করে রেখেছে যার জন্য তাকে এরকম অবস্ট্রাকেলের মধ্যে পড়তে হয়েছে। কিছু লোকের জীবনই আছে স্ট্রাগলপূর্ণ, ঠিক আছে, তাদের সারা জীবনই স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়। তাদের কিন্তু আর নতুন করে কিছু কর্মা ফর্মার ব্যাপার নেই, তাদের জীবনটাই স্ট্রাগলময়, তাদের পুরো কর্মটাই ওরকম যে তাদের স্ট্রাগল করেই জীবন কাটাতে হবে। কিন্তু কিছু লোকের শুধু শুধু অহেতুক দুম করে যদি এরকম সিচুয়েশান আসে যেখানে পারিবারিক অশান্তি এক্সট্রিম লেভেলের পৌঁছচ্ছে এবং সেই জায়গা থেকে মনে হচ্ছে যে এই কন্ট্রোভার্সি জোনটাকেই তাকে বিসর্জন দিতে হবে বা ভিডিও করাই তাকে বন্ধ করতে হবে কন্ট্রোভার্সি জোনে, তার মানে বুঝতে হবে যে কিছু অতীতে এমন এমন কিছু করে রেখেছো যার জন্য তোমাকে এখন খেসারত দিতে হচ্ছে। আর তুমি আজকের বলছো তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বা মানে বর, তারা সবাই অবজেকশন করছে যে তুমি কি করে এদের সঙ্গে মিশেছো, এদের অকথ্য ভাষার কথা নিয়ে বলছে, তোমাকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করছে। তুমি তো জানতে যে এরা পার্সোনাল অ্যাটাক করে, তারপর সেকেন্ডবার তুমি কি করে তাদের সঙ্গে মিশলে? তুমি তাহলে তো আমার ব্যক্তিগত কোনো স্বার্থ বা কন্টেন্টের স্বার্থেই মিশেছো, না হলে কেন মিশলে? তুমি জানতে না ওদের মুখের ভাষা খারাপ? সারা ওয়াইটি প্ল্যাটফর্মে সবাই জানে যে এদের দুজনের ভাষা কতটা নোংরা, জঘন্য, কিভাবে এরা পার্সোনাল অ্যাটাক করে। আর তুমি জানতে না? তুমি তো জানতে। এবং তুমিও তো একটা সময় টিনুকে অনেক পার্সোনাল অ্যাটাক করেছো, অনেক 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 পার্সোনাল অ্যাটাক করেছো, অনেক মিথ্যা কথা বলেছো যে টিনাকে মানে বাচ্চা দিতে গেছো তোমরা এখানে, তারপরে টিনাকে চুলের মুঠি ধরে মারতে মারতে খোকার বাড়ির লোকেরা বের করেছে, এরকম অনেক মিথ্যা কথা গল্প সাজিয়েও তুমি ভিউয়ার্সদের সামনে বলেছো। এগুলো দিয়ে তুমি টেনশানে ফেলিয়েছো তোমার ভিউয়ার্সদের, এরকম করনি? এবার তুমি বলতে পারো ওগুলো মিথ্যা কথা না, ওটা আমি কন্টে মানে কমেন্টে সবাই চড় থাপ্পড় করছিল সেটা বলেছি, কন্টেন্ট আলাদা, কিন্তু তুমি যেভাবে গল্পটা ফেঁদেছিলে সেই গল্পটা ওটা মিথ্যাই ছিল, ঠিক আছে? তো যাই হোক, এরকম তুমিও অনেক কিছু করেছো। আর অতীতে করা ভুল থেকেই কিন্তু আমরা শিখি এবং অতীতে করা ভুলের জন্যই কিন্তু আমরা খেসারত দিই, এটাও কিন্তু সত্যি। তো আজকে তোমাকে যে পরিস্থিতিতে পড়তে হয়েছে না, তা তোমার অতীতের খেসারত। তুমি অনেক অনেক কর্ম করেছো, যে কর্মগুলোর জন্য তোমাকে এখন আজকে সাফার করতে হচ্ছে। এবার তুমি একটা কথা খুব ভালো বলেছো যে যদি আমি যা ইনকাম করি সব যদি আমাকে কেস কামারির মধ্যেই দিয়ে দিতে হয় তাহলে আমার ভিডিও করে লাভ কী? এই কথাটাই কিন্তু আমি প্রথম থেকে সবাইকে বলে আসছি যারা বলছো যে ওটা কোনো ব্যাপার না, কেস খাওয়া কোনো ব্যাপার না, ও গেল আর এলো চলে এলো, ও শুধু এই করে, আমি তাদের সবাইকে বলি, দেখো তোমরা যেরকম শাস্তি চাইছো যে একেবারে গারদের পিছনে তিন মাস চার মাস ছ মাস যাবে, তা কিন্তু নয়। মানে অন্য একটা মানে বড় কেসেও নব্বই দিন গারদের পিছনে থাকে, ঠিক আছে, অত বড় একটা ক্রাইম করেও নব্বই দিন শুধু গারদের পিছনে থাকে, তাই না? তো সেই জায়গায় এরকম সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ধরনের মুখ দ্বারা যদি কাউকে কোনো রকম অ্যাবিউজ করো, তার জন্য কী লেভেলের শাস্তি হতে পারে সেটাও তো বুঝতে হতে পারে। তো সেটা তো সেই লেভেলের শাস্তি হবে না। কিন্তু ব্যাপারটা কি বলো তো, সবথেকে বড় যেটা শাস্তি সেটা হচ্ছে টাকার খেসারত দিতে হবে। টাকা আমরা যা ইনকাম করেছি সেই টাকা আমাদেরকে খরচা করতে হবে, মানে এই কেস কামারি প্রশাসন হ্যানা ত্যানার জন্য আমাদের খরচা করতে হবে। তাহলে আমরা এখানে এসেছি কিসের জন্য? ইনকাম করতে। আমাদের যে এক্সেস টাইম আছে সেই টাইমটা বের করে সেই টাইম দিয়ে আমরা আমাদের ভিডিও করে এক্সেস ইনকাম করে কেউ হাজব্যান্ডকে সাহায্য করার জন্য, কেউ নিজের হাত খরচের জন্য, যে যে যার জন্য হোক করছি। তো এইবার যদি এই সবের জন্য আমাদের কেস খেতে হয়, মানে তাহলে সেটা আমার ফ্যামিলির কাছে ভীষণই লজ্জাজনক যে ভাই তুমি কী এমন ভিডিও করো যে যার জন্য তোমাকে কেস খেতে হলো, এক নম্বর। দু নম্বর, আমাকে ছোটাছুটি করতে হবে এদিক ওদিক এদিক ওদিক, সেটাও আমার জন্য হ্যারাসমেন্ট, কারণ বাড়ির লোকদেরকে সবাইকে রেখে যেতে হবে। প্লাস আমাকে টাকা খরচা করতে হবে, টাকা টাকা যেটার জন্য আমাদের এত বক্তব্য, যে যেই টাকার জন্য আমরা ক টাকা ইনকাম করি, যে যেই টাকা ইনকাম করবার জন্য আমরা থুতু উড়ে যাচ্ছে মুখের, ঠিক আছে, সারাক্ষণ কন্টেন্টের জন্য মানে ঘরের মধ্যে পড়ে ভিডিও দেখতে হচ্ছে, ঠিক আছে, অন্য কাজগুলোকে সাইডে রেখে বা অন্য কোনো এন্টারটেনমেন্ট সাইডে রেখে ভিডিওর মধ্যে নিজেদেরকে নিমজ্জন নিমজ্জিত করতে হচ্ছে। সেই জায়গা থেকে দুটো টাকা ইনকাম হয়ে সেইগুলো যদি এইভাবে নষ্ট হয় তাহলে গায়ে লাগবেই। তো সেইটা হচ্ছে। তো তার জন্য তুমি বলছো যে তুমি ইউটিউব ছেড়ে দেবে কারণ তোমার ফ্যামিলিতে অশান্তি হচ্ছে। তবে আমি এটা মনে করি যে ফ্যামিলি হেজিয়ে ফ্যামিলিকে অশান্তিতে ফেলে কোনো কাজ করা উচিত না। যদি আমার ফ্যামিলির লোক আমার কোনো কাজের জন্য হ্যারাস হয়, তাদের নিয়ে যদি ঝামেলা হয়, তাদের নিয়ে যদি অশান্তি হয়, বা তারা যদি আমার সাথে কোনো রকম মানে কোঅপারেট না করে, যে তারা যদি বলে যে তুমি কেন এগুলো করেছো, তাহলে সেই জায়গা থেকে বেরিয়ে আসাই ভালো। কারণ ফ্যামিলিতে যদি অশান্তি ঢুকে যায় তার থেকে খারাপ আর কিছু নয়। প্রথম, পয়সা আমি ইনকাম করছি কিসের জন্য? যে কোনো মানুষ পয়সা ইনকাম করে কিসের জন্য? সুখ শান্তির জন্য। তো বাড়িতে যদি অশান্তি লেগে থাকে তাহলে আমার সুখ শান্তিটা কোথা থেকে আসবে? আসবে কি? আসবে না। তাহলে লাভ নেই ওই পয়সা ইনকাম করে। তার জন্য তুমি যদি মনে করো যে এই মুহূর্তে তোমার ভিডিও করা বন্ধ রাখাটাই শ্রেয়, তাহলে সেটা করা উচিত। তোমার যদি মনে হয় এই চ্যানেল থাকুক কিন্তু আমি এখন এই মুহূর্তে কোনো ভিডিও দেবো না, কোনো অবস্ট্রাকেলে পড়বো না, সেটা ভালো। আচ্ছা, বাই the way, অনেকে বলছে যে ভিডিও না করো, লাইভ করো। একটা কথা বলি শোনো, লাইভে পাঁচটা লোক পাঁচ রকম কথা বলে, ঠিক আছে? এবার সেই কথা এক একজন এক এক রকম বলে, কেউ খুব লাউডলি বলে, কেউ শান্তভাবে বলে, কেউ বাজে লুজট্যাক করে দেয়। সেইগুলো কিন্তু যে হোস্ট হয় তার গায়ে এসে দোষটা পড়ে। তখন বলবে ওর লাইভে এই ধরনের কথা আলোচনা হচ্ছিল বলে, সেখান থেকে কিন্তু কন্টেন্ট হয়ে যাবে। তাই যদি ভিডিও করো তবু ঠিক আছে, কিন্তু লাইভ করাটা কিন্তু আমার মনে হয় আরও প্রবলেমেটিক। এবার তোমরা বলতেই পারো যে না, নিজেদের নিজেরা কথা বলবো, নিজের আনন্দ করবো। হোক, যতই নিজেরা নিজেদের কথা বলি, নিজেদের আনন্দ করি, তার মধ্যখানে কিছু না কিছু কথা টুক করে ঢুকে যাবে, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে আবার কন্ট্রোভার্সি শুরু হবে। তাই আমার মনে হয় সবটাই যেটাই করা উচিত বুঝে করা উচিত, ভিডিও বলো আর লাইভ বলো, বুঝে করা উচিত যে কতটা করার দরকার কতটা না। যাই হোক, ওইখানে সীমাদি বলেছে যে হ্যাঁ আমি হেরে গেলাম, আমি হার স্বীকার করলাম, তোরা জিতে গেছিস। তবে হ্যাঁ, তোরা জিতে গেছিস মানে কি, আমি ওইভাবে জিতে জেতার কথা বলিনি, আমি বলতে চাইছি যে আমার যেভাবে হেডেক আসছে বা যেভাবে আমার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে, আমার হাজব্যান্ডের অসুস্থতা বা আমার ছেলে এবং আমার মেয়ের ঝামেলা হচ্ছে, সেই জন্য আমি বলছি যে আমি ইউটিউব ছেড়ে দেবো বা ইউটিউব করবো না বা এখন ভিডিও করবো না, এটা বলছি। তার মানে তোরা জয়ী হয়ে গেলি, তোরা তো এটাই চাইছিলিস, এটা বলতে চাইছে। কিন্তু আবার অনেকে সাজেশান দিয়েছে সীমাদিকে যে ফেসবুকে যাও, ফেসবুকে গিয়ে ভিডিও করো, ফেসবুকে অনেক কন্ট্রোভার্সি আছে, সেই জায়গা থেকে তুমি নিয়ে গিয়ে ফেসবুকে ভিডিও করো, আর ফেসবুকে ভিডিও করলে ভালো মানে প্রফিট আছে, ওখানে যাও। তবে একটা কথা বলি, যারা ফেসবুকে মানে ইউটিউব থেকে ফেসবুকে যাবে, হ্যাঁ, তো সেখানে ইউটিউবেও যদি কিছু হয় তাহলে সেখান থেকে ফেসবুকে কিছু হয়, সেখান থেকেও লোকে কিন্তু কন্টেন্ট নিয়ে চলে আসবে। কারণ দেখলে না এই পূজার বেলা তো লোকে ফেসবুক থেকে কন্টেন্ট নিয়ে এলো, পূজা তো ইউটিউবে কিছু করছে না, পূজা তো ফেসবুকে করছে, তো সেটা নিয়ে কন্টেন্ট হয়নি, তো কন্টেন্ট হওয়ার হলে সব হবে, হ্যাঁ, তো সেটা কথা নয়। এবার সেটা সীমাদি যথেষ্ট বুদ্ধি জ্ঞান বিচক্ষণ হয়েছে, সেই জায়গা থেকে ওনার বোঝা উচিত যে এখন এই মুহূর্তে এই সিচুয়েশানে দাঁড়িয়ে ওনার কি করা উচিত, ঠিক আছে। আর সবথেকে বড় কথা টপিক খুঁজতে হবে, সেই সময়টাও কি উনি এখন পাচ্ছেন? বাড়ির কাজ ছাড়া ভিডিওগুলোকে আপলোড করে ভিডিওগুলোকে ডাউনলোড করতে হচ্ছে, ভিডিওগুলোকে তোমার চারিদিকে পাঠাতে হচ্ছে, তোমার হচ্ছে যোগাযোগ করতে হচ্ছে, তো ওনার কি এখন সেই সময় আছে ভিডিও করা? সেটা ওনাকে দেখতে হবে। আর যদি ওনার ভিডিও করার মতো সময় থাকে তাহলে অন্য অনেক টপিক আছে, সেগুলো নিয়ে কথা বলতেই পারে, তাই না? তো সেটা বুঝতে হবে। আর এখন যে বলছে সীমাদি যে আমি ওদের সঙ্গে মিশে ভুল করেছি, ওদের জন্য আমার এটা হচ্ছে, ওদের সঙ্গে পারে। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, মানে ওরা তো আজকের এরকম নয়, প্রথম থেকে ওরা এরকম, এরম ধরনের অকথ্য কথা কুকথা আকথা বলে বলেই ওরা ভিডিও করে, সেটা সীমাদি খুব ভালো করেই জানতো। আর সীমাদি সেটা জেনে এবং সীমাদিও সেরকমই ভিডিও করতো, মানে একটা সময় সীমাদিও মানে আকাতা কুকাতা বলেই ভিডিও করতো। তাহলে তুমি যেরকম ধরনের ভিডিও করতে ওরাও সেরকম ধরনের ভিডিও করতে, তাই তখন দোসর হয়েছিলে। এখন তুমি সেই জায়গা থেকে বেরিয়ে এসেছো, তোমার ছি চিৎকার লাগছে। তাহলে তোমার এই ভিডিওগুলো কত খারাপ লাগতো লোকের নিশ্চয়ই বুঝতে পারছো। তুমিও যখন লোককে নিয়ে বলতে এরকমভাবে নোংরাভাবে, তখন কিরম লাগতো। হ্যাঁ, এখন তোমার ফ্যামিলি ম্যাটার নিয়ে বলছে বলে তোমার গায়ে লাগছে না। তারা ভিডিও টু ভিডিও করে না, এরা পার্সোনাল অ্যাটাকই করে, এরা কখনোই ভিডিও টু ভিডিও করে না, এরা অল টাইম পার্সোনাল অ্যাটাক করে। এবং তোমরা সেগুলোকে কিন্তু তখন একটা সময় মজা নিতে, ঠিক আছে, যে এরা পার্সোনাল অ্যাটাক করছে। তো এদের কন্টেন্ট করার মতো ক্যাপাবিলিটি নেই পার্সোনাল অ্যাটাক করা ছাড়া। এরা ওই কল রেকর্ড ফাঁস করা, কল রেকর্ড করে রাখা, সেখান থেকে কন্টেন্ট করা, এটাই করে। ভিডিও টু ভিডিও ওরা ভিডিও করে, এরা আবার লোককে শেখায়। যাই হোক, তোমার এখন মনে হচ্ছে, যাই হোক, এই চেতনাটা তোমার আসার দরকার ছিল যে আমি কাদের সঙ্গে মিশেছিলাম, কিভাবে মিশেছিলাম। আর রুচিবোধ যদি মানুষের আসে, তাহলে সেই জায়গা থেকে বোঝা উচিত যে আমার যে রুচি, আমি যে সেই জায়গা থেকে এদের সঙ্গে কী করে মিশি বা আমি এভাবে কথা কী করে বলি। তোমার লাইভে প্রচুর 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 শিক্ষিত ভদ্র মানুষরা রয়েছে, তোমাকে তারা ভালোবাসে, এন্টারটেনিং পারপাস তোমার ব্যবহারে যাই হোক সেখানে ভালোবাসে। তাহলে সেখানে তোমার এই মুখের ভাষা বা এই রুচিবোধগুলোও কিন্তু তাদের কাছে ম্যাটার। তো যাই হোক, এখন তুমি নিশ্চয়ই সমস্ত কিছু দেখে ঠেকে শিখছো। এই অবস্থায় তুমি যদি বলো আমি কাজ ছেড়ে দেবো, আমি জানি না কতটা ঠিক হবে, কিন্তু এই মুহূর্তে কাজ করাটাও প্রবলেমেটিক তোমার জন্য, সেটাও বুঝতে হবে। তোমার ভালোটা তোমাকেই বুঝতে হবে, আলটিমেটলি তোমার থেকে বেশি কেউ বুঝবে না, তোমার পরিবার, তোমার কাজ, সব কিছু মিলিয়ে। তবে এটা বলতে পারি, ইউটিউবে কন্ট্রোভার্সির জন্যে যেই লেভেলের নোংরামি ছিল, নোংরামি ছেয়েছিল, সেই জায়গা থেকে অনেকটা রিলিফ হয়েছে, সবাই রিলিফ হয়েছে। এই দুই পৃথিবী এখনও রিলিফ হতে পারছে না। সবাই এদের উদ্দেশ্যে বলছে যে মানে নোংরা ভিডিও না করতে, নোংরাভাবে ভাষা না দিতে। এরা শুনছে কি শুনছে না আমি জানি না। তবে সীমাদির আজকের খারাপ লাগলেও সীমাদিও একদিন এই দলেরই পথিক ছিল, বলে লাভ নেই। আর আজকের যখন নিজের গায়ে লাগছে তখন সীমাদি হাউমাউ করছে, মানে কষ্ট পাচ্ছে বা কেন করেছি, কেন মিশেছি, কেন বলেছি, এগুলো বলছে। আর একতরফা করেছে ভিডিও, মানে নিজের পাতানো ভাইকে একটা অন্ধের মতো বিলিভ করে, তার মা বাবাকে অন্ধের মতো বিলিভ করে একতরফা ভিডিও করে গেছে, যেখানে সবাই তাদের এগেনস্টে তাদের দোষগুলো বলতে শুরু করেছে। তখন সীমাদি নাকি <clears throat> বলে তো নি, উল্টে শুনলাম দীপ্তিদিকে নাকি বলেছিল তোমাকে কে বলেছে খোকার ওই ভিডিও করতে, তোমার ভালো না লাগলে ভিডিও করবে না। তার মানে বুঝতে পেরেছো, মানে নয় পজিটিভ করো নয় করো না, ঠিক আছে, নেগেটিভ করলেই হাউমাউ করেছে। তো এরকম নাকি কাজ সীমাদিই করে গেছে, দীপ্তিদি একদিন বলেছিল ভিডিওতে। আর সবথেকে বড় কথা, সীমাদি একভাবে বায়াসলি এই খোকাকে নিয়ে ভিডিও করে গেছে। এখন আবার মানে তাকে নিয়ে বলছে। এবং সেই জায়গায় খোকা বলেছে যে যদি সাধু হতো তাহলে সাধুরা কি হয়, একতরফা তোমার গুণগান করে আর নাহলে গুণগান করে না। কিন্তু গুণগান করতে করতে হঠাৎ করে এখন আমার অন্য অন্য সুর গাইছো কেন, তাহলে তুমি সাধু নয়। মানে এটা সীমাদির উদ্দেশ্যেই বলেছে। যাই হোক, আমি একটাই কথা বলবো সীমাদিকে, যে বুঝে পা ফেলা উচিত। যখন তোমায় কেস কামারি থানা পুলিশে ঢুকেছো তখন নিজেকে সংযত থাকতে হবে, কি করলে কি হবে না হবে সেটা বুঝতে হবে। আর অকাতা কুকথা বলা ওদের নিয়ে তোমার যখন এখন মনে হচ্ছে, তুমিও অনেক বলেছো এবং টিনাকে প্রচুর বলেছো, তোমার ভাইয়ের ব্যাপারে তুমি বায়াসড হয়েছো, এগুলো সবই আছে। এই এই সব কিছুর রিটার্ন হয়, সমস্ত কিছুরই কিন্তু রিটার্ন হয়, ঠিক আছে? বাই the way একটা কথা বলি, কিছু লোকের দেখছি খুব চুলকুনি উঠেছে, যারা এর ওর কমেন্ট বক্সে গিয়ে অনেক কথা বলছে, তাদের বক্তব্য হচ্ছে সীমাকে মানে কি করে সাপোর্ট করি আমি, এরকম ধরনের কথাই আর কি তারা বলতে চাইছে। তো ভাই আমি তাদের একটা কথা বলতে চাই যে ভাই ঠিক আছে, আমি সীমাকে সাপোর্ট করি, আমি দোগলা, আমি কন্টেন্টের জন্য করি, সব ঠিক আছে, মেনে নিলাম। তো ভাই তোমাদের কিসের দরকার? পাঁচ পয়সার তো মানে ইনকাম করার ক্ষমতা এখান থেকে নেই। হ্যাঁ, এবার বলে আমার ইচ্ছা নেই, করার করার ক্ষমতা নেই, সেটা আমি বুঝতে পারি। তো তারা গিয়ে ওই দুই পৃথিবীকে সাপোর্ট করছে, মানে মানে আমি সীমাদিকে সাপোর্ট করছি বলে আমি খুব দোগলা, আমি বায়াসড, আমি কি যেন বলে নোংরা, আমি হচ্ছে পয়সা ছাড়া কিছু বুঝি না, কন্টেন্টের জন্য বিক্রি হয়ে গেছি, সব বুঝতে পারলাম। তো ভাই তোমরা যারা পয়সার দরকার নেই এমনি প্রতিবাদ করতে আসো, তাদের কি চুলকানি উঠেছে যে এই দুই পৃথিবীকে গিয়ে সাপোর্ট করে? <laughs> শুধু সীমার এগেনস্টে বলে, তাই তো? মানে সীমাকে আমার সহ্য হয় না, তার জন্য সীমার এগেনস্টে যারাই আছে তাদেরকেই আমার ভালো লাগে, এটাই হচ্ছে ব্যাপার। সেখানে সে যদি সীমার থেকেও ব্যাক্তার হয় তাতে কোনো অসুবিধা নেই, তাই তো? আর আমি সীমাকে সাপোর্ট করছি সেইটা আমার তার জন্য খুব খারাপ হয়ে গেছে। কিন্তু কোনো এক সময় কোনো এক সময় আমার তো এটাও বলার দরকার আছে যে কোনো এক সময় আরও আরও অনেক ক্রিয়েটার আছে যাদেরকে সাপোর্ট করা যায় না, তাদেরকে এরা সাপোর্ট করেছে। তাহলে <laughs> এরা যেরকমভাবে পাল্টি মারবে সবাইকে সেইভাবে পাল্টি মারতে হবে, তাহলে তাদের কাছে ভালো, আর নালে খুব খারাপ। আমি মনে করি যারা সীমাদির মানে সাপোর্টে আছে তাদেরকে নিয়ে যখন অন্য লোকের এত নাক সিটকানি, তাদের বলবো যে তারা কি করে ধরা আর এই এদের কি করে সাপোর্ট করে, সেখানে তাহলে নাক সিটকানি আসে না? ও তখন তারা দোয়া তুলসী পাতা। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।